আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর বিষয় 50তম বিসিএস পরীক্ষার বাংলা অংশ প্রশ্নের সমাধান নিয়ে। প্রথমত, জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? উত্তর হবে কল্লোল পত্রিকায়। কোন বাক্যে সমধাতুজ কর্ম রয়েছে? উত্তর হবে আজ এমন ঘুম ঘুমিয়েছি। কারা তরুবর পঞ্চবিডাল পদটির রচয়িতা কে? উত্তর হবে লুইপা। ইয়ের মাত্রার উপরের অংশের নাম কি? উত্তর হবে চৈতন্য। এরপর পরমেশ শব্দটির সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? পরম যোগ ঈশ, পরমেশ। ময়মনসিংহ গীতিকা কতটি ভাষায় অনুদিত হয়েছে? 23টি ভাষায়। কোন গুচ্ছের সবগুলো বানানই শুদ্ধ? উত্তর হবে একত্রিত, স্থায়িত্ব, অর্ধাঙ্গিনী। অপশন ঘ। পুঁথির সাহিত্যে প্রাচীনতম লেখক কে? উত্তর হবে ফকির গরিবুল্লাহ। 1350 শব্দের দুর্ভিক্ষ নিয়ে রচিত উপন্যাস কোনটি? অশনি সংকেত। মা তার সন্তানদের ভালোবাসেন, এটি কোন ধরনের বাক্য? এটি হবে অস্তিবাচক বাক্য। বেতার বিপত্নিক শব্দ দুটি কোন সমাসের উদাহরণ? নয় ও তৎপুরুষ বহুব্রীহি সমাসের উদাহরণ। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1926 সালে। আকাশ ও পৃথিবীর অন্তরাল এক কথায় প্রকাশ করলে হয় রোদসী। রাজপথ শব্দের সঠিক ব্যাসবাক্য কোনটি? পথের রাজা, রাজপথ। বাকি প্রশ্নগুলো পরবর্তী পার্ট বাই পার্ট দেওয়া হবে, আপনারা সঙ্গেই থাকবেন।